hindu ধর্ম পৃথিবীর তৃতীয় বৃহত্তম ধর্ম হলেও এর লোকপ্রিয়তা সবচেয়ে বেশি। প্রাচীন যুগ থেকে এই ধর্মের প্রতি বহুবার আক্রমণ করা হয়েছিল। মন্দির ধ্বংস থেকে শুরু করে অত্যাচার ও হিংস্রতার সাথে জোরপূর্বক অন্য ধর্মে রূপান্তরিত করা হয়েছিল। এমনকি পৌরাণিক গ্রন্থগুলোকেও ধ্বংস করার চেষ্টা করেছে শত্রুরা। কিন্তু এর পরেও সনাতন ধর্মের বিস্তার কেউ আটকে রাখতে পারেনি। যে গ্রন্থগুলোকে একসময় ধ্বংস করা হয়েছিল, সেই গ্রন্থগুলোই বর্তমানে সমগ্র বিশ্বের কাছে অমূল্য সম্পদ হয়ে উঠেছে। এমনকি ইরানের মতো মুসলিম রাষ্ট্রের পাঠ্যক্রমে রয়েছে hindu গ্রন্থগুলো। আজকের ভিডিওতে আপনাকে জানাবো কেন ইরানের মতো রাষ্ট্রে hindu ধর্মের গ্রন্থগুলোর চাহিদা এত বেড়েছে। বিস্তারিত জানার আগে অবশ্যই hindu puran official চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন আর কমেন্ট বক্সে লিখে দেবেন hare krishna. Hindu শাস্ত্রগুলো হলো বিজ্ঞান ভিত্তিক। এটি আমাদের কোনো কথা নয়, বর্তমানে সমগ্র বিশ্বই সেটি মেনে নিয়েছে। এমনকি বিদেশি রাষ্ট্রগুলোও hindu ধর্মের প্রতি শ্রদ্ধা প্রদর্শন করেছে। সংযুক্ত আমিরশাহী বাহরিনে hindu মন্দির তৈরি করা হচ্ছে। এরই সাথে ইরানের পাঠ্যক্রমে hindu ধর্মশাস্ত্রগুলোকেও যোগ করা হয়েছে। একটি পত্রিকা যার নাম পাঞ্চজন্য। পাঞ্চজন্য পত্রিকা অনুসারে ইরানি বিশ্ববিদ্যালয়ে পড়ানো হচ্ছে গীতা, রামায়ণ এবং মহাভারত। এখন প্রশ্ন হলো, ইরান সরকার এই রকম পদক্ষেপ কেন নিল? আসলে প্রথম থেকেই ভারত ও ইরানের মধ্যে সম্পর্ক ভালো ছিল। দুই দেশের মধ্যেই সাম্প্রদায়িক আদান প্রদান বহু বছরের। বর্তমানে এই সম্পর্ক আরও গভীর হয়েছে। এর প্রভাব পড়েছে তাদের শিক্ষা ব্যবস্থার উপরে। ভারতে অবস্থিত ইরান কালচার হাউসে প্রাচীন পুস্তকগুলোর সাথে যুক্ত নর মাইক্রোফিল্ম ইন্টারন্যাশনাল সেন্টারের সাথে জড়িত একজন ব্যক্তি জানিয়েছেন, bhagavad gita, রামায়ণ ও মহাভারত ফার্সি ভাষায় অনুবাদ করা হয়েছে। এই গ্রন্থগুলি বেশ কিছু বিশ্ববিদ্যালয়ে পড়ানো হয়। ইরান সরকার এই ধর্মগ্রন্থগুলোর প্রতি বেশ আবেগপ্রবণ। তারা সমস্ত ধর্মকে সমান গুরুত্ব প্রদান করে। এই গ্রন্থগুলো থেকে যে জ্ঞান পাওয়া যায় তা জাতি ধর্ম নির্বিশেষে সকলের জানা প্রয়োজন। শুধুমাত্র ইরান সরকার নয়, সেখানকার জনগণও hindu ধর্মের সংস্কৃতি ও গ্রন্থগুলোর মাধ্যমে প্রভাবিত হচ্ছে। বলা বাহুল্য, এটি প্রথম নয় যেখানে bhagavad gita, রামায়ণ ও মহাভারতকে ফার্সি ভাষায় অনুবাদ করা হয়েছে। এর আগেও বহুবার ফার্সি ভাষায় অনুবাদ করা হয়েছে, যার প্রায় সত্তরটি নমুনা পাওয়া গিয়েছে। এটি সেই সময় অনুবাদ করা হয়েছিল যখন ভারতে মুঘলদের শাসন ছিল। মুঘল আমলে এই সমস্ত গ্রন্থগুলোকে ফার্সি ভাষায় অনুবাদ করার অন্যতম কারণ ছিল যে সেই সময় সরকারি সমস্ত কাজ ফার্সি ভাষায় করা হতো। hindu ধর্মের এই গ্রন্থগুলোতে কি লেখা আছে তা মুঘল শাসকরা বুঝতে পারতেন না।
তাই এই গ্রন্থগুলোকে ফার্সি ভাষায় অনুবাদ করা হয়েছিল। ইরান সরকারের মতে hindu ধর্ম দক্ষিণ এশিয়ার একটি বড় ধর্ম, তাই এই ধর্ম সম্পর্কে জানা খুবই প্রয়োজন। দেশের মানুষদেরও এই ধর্ম সম্পর্কে জানানো যেতে পারে। এই কারণেই ইরান সরকার bhagavad gita, রামায়ণ ও mahabharat কে ফার্সি ভাষায় অনুবাদ করার সিদ্ধান্ত নেয়। এরই সাথে বেশ কিছু বিশ্ববিদ্যালয়ে পাঠ্যক্রমে এটি যুক্ত করা হয়। ইরান পশ্চিম এশিয়ার একটি গুরুত্বপূর্ণ দেশ, যা ঐতিহাসিকভাবে পারস্য নামে পরিচিত। এর উত্তর পশ্চিমে আর্মেনিয়া ও আজারবাইজান, উত্তরে কাস্পিয়ান সাগর, দক্ষিণ পূর্বে পাকিস্তান, পূর্বে আফগানিস্তান, দক্ষিণে পারস্য উপসাগর ও ওমান উপসাগর, পশ্চিমে তুরস্ক ও ইরাক অবস্থিত। এখানে hindu ধর্মাবলম্বীদের সংখ্যা কম হলেও সেখানে দুটি hindu মন্দির আছে, একটি বন্দর আব্বাসে এবং অপরটি জাহাদানে। এছাড়াও ইসকন দ্বারা পরিচালিত একটি নিরামিষ রেস্টুরেন্ট আছে। ইসকনের প্রতিষ্ঠাতা শ্রী প্রভুপাদ উনিশশো ছিয়াত্তর সালে তেহরান ভ্রমণ করেছিলেন। বহু উত্থান পতনের সাক্ষী এই বন্দর আব্বাস, যা ঊনবিংশ শতাব্দীতে হয়ে উঠেছিল ভারতীয় ব্যবসায়ীদের বাণিজ্যিক বিপণন কেন্দ্র। বহু ভারতীয়রা এই বন্দর আব্বাস দিয়েই মধ্যপ্রাচ্য ও আফ্রিকার বিভিন্ন জায়গায় তাদের পণ্য রপ্তানি করত। অধিকাংশ ভারতীয় ব্যবসায়ীরাই ছিল hindu. দেশ থেকে বহু দূরে বছরের পর বছর কাটাতে হতো তাদের, তাই একত্রে থাকার জন্য প্রয়োজন ছিল একটি বিশেষ স্থানের। যাই হোক বন্ধুরা, দিনে দিনে hindu ধর্মের সম্প্রসারণ ঘটছে সমগ্র বিশ্বে। কমেন্ট বক্সে অবশ্যই লিখে দেবেন hare krishna. ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন, আর এই রকমই আরও hindu পুরাণ সম্পর্কিত অজানা তথ্য পেতে এক্ষুনি সাবস্ক্রাইব করে দিন hindu puran official চ্যানেলটিকে। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হবে খুব শীঘ্রই পরবর্তী নতুন একটি ভিডিওর সাথে। ততক্ষণের জন্য গুড বাই।